বিসমিল্লাহির রহমানির রাহিম। ঝিনাইদহ সদর বিষয়খালী বাজারে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি ইতিমধ্যে হচ্ছে এবং আকাশে বিদ্যুৎ চমকানো এবং ডাক মারা আসলে প্রতিটা মুহূর্তে মুহূর্তে কিন্তু এটা আমরা লক্ষ্য করতে পারছি এবং পেরেছি। আপনারা যারা মাঠে এবং বিভিন্ন জায়গায় শহর বন্দর যারা এলোমেলো যারা ঘোরাফেরা করছেন, আপনাদের নিজ নিজ দায়িত্বই নিজ নিজ জায়গায় গন্তব্যস্থানে বসে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আকাশের যে অবস্থানটা আসলে খুবই মেঘ এবং বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের বিষয়খালী বাজারে আপনার যেটা কারেন্টের যে খাম্বাগুলো দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটি খাম্বায় আমরা ঝিলিক মারা কিছুটা অনুভব করতে পেরেছি। আসলে এই সেজন্য আমাদের বিষয়খালী বাজারে কিন্তু তেমনটা তেমন বলতে কারেন্ট নাই। তবে আকাশের অবস্থাটা আসলে খুবই, ইতিমধ্যে আমরা এর আগেই কিন্তু অনেকটা ভালো ছিল, এখনটা অনেকটা মেঘে একদম বিষয়খালী বাজার একদম অন্ধকার। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আল্লাহর রহমতে মাগরিবের আজান দিবে, তার আগে কিন্তু এই অবস্থানটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।